আমার এখানে এক একর জমি আছে, নিরানব্বই শতক জমি আছে। আমি বর্তমানে কালের আবাদ করছি। আমার প্রশ্নটা হলো, এই এলাকার ভিত্তিক সরকারের বীজ আছে, এই দেড় মাসের মধ্যে তারা দেখলো না। আমি ঢাকা থেকে এসে দেখে স্প্রে করলাম, আইসে আমি বাজারে থেকে আইনা স্প্রে এনে স্প্রে করি। এখন এরা আবার বলতেছে যে না, আমরা একটা অনেকে মশাল দিয়ে খাওয়া দিব। আমি বললাম যে আমি অনেক টাকা খরচ করছি, আমার এই টাকার মূল্য আছে, আর এই ওষুধ থাকতে কেন দেবো? তাহলে এলা কি বিএস এসে বললো না যে কালাই এরকম হয়েছে, গুরুত্বও দেয় না, কোনো কিছু দেয়নি। আমার আশা ছিল যে এই সাড়ে চারশো টাকাতে আমি যদি আমার আসে, তাহলে মনে করেন তিন মন বা পাঁচ মন কালাই যদি হয় পঁচিশ হাজার টাকা হবে, পাঁচ হাজার টাকা করে বেচলে আরো পাঁচ হাজার বাদ দিলাম, বিশ হাজার টাকা আসবে, এই ইয়াতে দিছিলাম। তারপর আবার আর একটা হবে কি, এখানে আবার ভুট্টা কাটা যায়। এবার বন্যা হয় না, নিচে জমি আছে ওরা বোঝে না। এবং অধিকাংশ লোক কৃষক আছে এখানে, আমাদের এই যে এই জমিগুলো এক চাষ করে খায়, মানে এক মৌসুম করে খায়, খায় আমাদের কিছু টাকা দেয় তার পরিমাণ। তেত্রিশ শতক জায়গা যদি আমরা তাদের মেপে দিই, তারা একটা ফসল খায় আমাদের ছেড়ে দেয়। আমরা ওই হয়তো পাঁচ হাজার, সাত হাজার, ছয় হাজার টাকা ওই টাকাটাই আমরা পাই জমিওয়ালারা। কাজেই তারা তো এবার বুঝতেছে না যে কেন হলো, এবার বন্যাটা হয়নি, বন্যা কম হওয়ার কারণে আমাদের এই সমস্যা। পলি মাটি আসতো, তাতে এই পোকার আবরটা কম থাকে, এই সমস্যা। এইবার একটা সুন্দর একটা কথা নিয়ে আসছেন আপনি। আমি চার বছর যাবত এই জমি যে দেখেতেছেন আমার এখানে তিন একর পাঁচ দুই একর জমি বা তিন একর জমি, গত বছর এরকম ওই সাইডে আমার তিন চার একর জমি ছিল, নদীর গর্ভে চলে গেছে। এখন আমি কি করে হিসাবটা দিব? গত বছর আমার আরো মনে করেন পঞ্চাশ হাজার টাকা লস প্রতি একরে, পঞ্চাশ হাজার টাকা লস হয়েছে। কারণ আবার লসটা কি দিয়ে তুলবো, নদী ভেঙে গেছে, আর তো এটা আর কেউ আমরা দিতে পারে না। কিন্তু আমাদের এই নদী সম্বন্ধে যদি সরকার যদি কোনো পরিকল্পনা করতো, যেমন ওই যে বালাসী ঘাটের মধ্যে দেখেন অনেক বস্তা মারছে, ওইরকম কিছু বস্তা মারলে আমাদের কৃষকের বহু জমি হতো, রোগ বালাই কম থাকতো, জমি আমাদের হতো, ফসল চলে যায়, খুব খারাপ লাগে। খারাপ লাগবে না, সম্পদ চলে গেল, কালকে বাজারে যাবো কিনে টাকা নাই, আজকে অনেক কালাই কাটছি, কালকে এটা করছিলাম, কারণ পরশু ভুট্টা ধান নাই, জমি ভেঙে গেছে, সব শেষ। একটাতে আমাদের জমি ভেঙে গেলে সব শেষ, কোনো কিচ্ছু থাকে কোনো কিচ্ছু হয় না এখানে। কেন হলো না? ওই নদী যে অর্ধেক ভাঙন গেল, আমাদের কিছু ঋণ থাকে, ওরা হয়তো একটা প্রতি বিঘা জমিতে আবাদ করতে গেলে পঁচিশের থেকে তিরিশ হাজার টাকা খরচ হয় ভুট্টার আবাদ, সার পানি কামলা বিভিন্ন কিছুতে খরচ হয়। কিন্তু তখন ভুট্টা বেশি আমরা কত জানেন, একশো বিশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, হাজার ষাট টাকা, তখন আমরা এই ভুট্টাগুলা বিক্রি করি, বুঝছেন? তাহলে ওই টাকা দিয়ে তো আমাদের ঋণ থাকে, ঋণ গুলো দিতে হয়। সেই ঋণ কেমন জানেন, আমরা যদি এনজিওর কাছ থেকে ঋণ নেই শতকরা ষাট পার্সেন্ট দিতে হয়, আর লোকালে যদি ঋণ নেই এক লক্ষ টাকা চল্লিশ হাজার টাকা লাভ দিতে হয় ছয় মাসের মধ্যেই, আর এনজিও করে প্রতি সপ্তাহে সপ্তাহে দিতে হয়। ভবিষ্যতের কল্পনাটা হলো যে যেহেতু জমিদের আমার জমি আমাদের ঠিক থাকে না, তখন আমাদের কোনো পরিকল্পনা নেই, জমি যে ঠিক থাকে না। এতে গত বছর ওখানে আমার দুই একর জমি চলে চলে গেছে, ভুট্টা অর্ধেক পাকছে তখন চলে গেছে, তাহলে আমার পরিকল্পনা থাকবে? থাকবে না। এই যে একটা লোক নিঃস্ব হয়ে গেছে ওইখানে আছে, লোকটার অন্তত পাঁচ বিঘা জমি ভুট্টা চলে গেছে, দুই লক্ষ টাকা ঋণ করছিল, কথাটা বুঝছেন, দুই লক্ষ টাকা লস, দুই একর জমি করছিল, লস হলো না। তার পরিকল্পনা আমাদের কি করে হবে? চরের মাসে কোনো পরিকল্পনা নেই।